হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো পানি উন্নয়ন সমবায়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে।
মন্ত্রণালয়ের
এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশল, পদ সংখ্যা 44টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল বা পানি সমাজ কৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশল, পদ সংখ্যা 49টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে। এই দুইটি পদই রয়েছে। এবার আমরা দেখব কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। নভেম্বরের 19 তারিখ থেকে আবেদন শুরু এবং ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। মোট 223 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা জানব যে কিভাবে আপনারা আবেদনের SMS সম্পূর্ণ করবেন। LD space user ID দিয়ে সেন্ড করবেন প্রথম SMS এবং দ্বিতীয় SMS send করবেন LGD space yes pin নম্বর দিয়ে সেন্ড করলেই আপনাদের SMS সম্পূর্ণ হয়ে যাবে। এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।